আচ্ছা, আমাদের প্রতিদিনের জীবনে ন্যায়বিচার বলতে আমরা ঠিক কী বুঝি? চলুন আজকে একটা খুব ইন্টারেস্টিং সামাজিক পর্যবেক্ষণ দেখি, যেখানে রাস্তার দুটো সামান্য ভুলের গল্প আসলে আমাদের বিচার ব্যবস্থার এক গভীর, মানে এক অদ্ভুত ভারসাম্যহীনতার ছবি তুলে ধরে। আর আলোচনাটা শুরুই হচ্ছে এই একটা প্রশ্ন দিয়ে। ভাবুন তো একবার, এই প্রশ্নটাই কিন্তু পুরো বিতর্কের সুরটা ঠিক করে দেয় যে আইনের নজর কি সবার জন্য সমান, নাকি এর দৃষ্টিটা একটু করেও পক্ষপাতদুষ্ট। তো প্রথমে চলুন এমন একটা ঘটনা দেখি যা আমাদের অনেকের সাথেই হতে পারে, মানে খুব ছোট একটা ট্রাফিক আইন ভাঙা, আর তার জন্য বেশ কঠিন একটা পরিণতি। যেমন ধরুন, অফিসে যেতে খুব তাড়া বা আনমনা হয়ে হঠাৎ একটা ভুল মোড় নিয়ে নিলেন, কিংবা তাড়াহুড়োয় হেলমেটটাই পরতে ভুলে গেলেন। এগুলো তো খুব সাধারণ ভুল, তাই না? মানে মানুষেরই তো হয়। কিন্তু এই ছোট্ট ভুলগুলোই সিস্টেমকে একেবারে জাগিয়ে তোলে। আর তার ফল সোজা এক হাজার টাকার জরিমানা। এমন একটা ছোটখাটো ভুলের জন্য এই টাকাটা কিন্তু নেহাত কম নয়। কিন্তু আসল ধাক্কাটা এই টাকার অঙ্কের চেয়েও অনেক বেশি। চলুন এবার শুধু জরিমানার অঙ্কটা থেকে একটু সরে আসি। দেখি একজন সাধারণ মানুষের জীবনে এর প্রভাবটা ঠিক কতটা মারাত্মক হতে পারে। এই সংখ্যাটা দেখুন, পনেরো হাজার টাকা। এটা একজন অল্প আয়ের মানুষের সারা মাসের মাইনে। এই প্রেক্ষাপটটা বোঝাটা খুব জরুরি, কারণ তাহলেই জরিমানার আসল মানেটা আমরা বুঝতে পারব। দেখুন, এই পনেরো হাজার টাকা কিভাবে মাস জুড়ে ভাগ হয়ে যায়। বাড়ি ভাড়া, সংসারের খরচ, বাবা মায়ের ওষুধ, এ সব কিছুর পর হাতে আর প্রায় কিছুই থাকে না। বাজেটটা সবসময় খুব টাইট থাকে। একদম ঠিক কথা। এই জরিমানাটা শুধু টাকা কেটে নেওয়া নয়, এটা একজনের গোটা মাসের সব হিসাব নিকেশকে ওলটপালট করে দেয়। এর সরাসরি প্রভাবটা গিয়ে পড়ে তার পরিবারের খাওয়া দাওয়া বা চিকিৎসার উপর। এবার চলুন গল্পটাকে একটু অন্য দিক থেকে দেখি। প্রশ্নটা হলো, ভুল কি শুধু সাধারণ মানুষই করে, নাকি এমন কিছু বড় বড় ভুল আছে যা আমাদের চোখেই পড়ে না? এই প্রশ্নটা আমাদের একটু থামিয়ে দেয়, তাই না? আমরা সবসময় ব্যক্তির ভুল নিয়ে কথা বলি, কিন্তু যে সিস্টেমের মধ্যে আমরা থাকি সেই সিস্টেম কি সবসময় ঠিকঠাক কাজ করে? এখানে দেখুন কি অদ্ভুত একটা বৈষম্য। একজন মানুষ তাড়াহুড়োয় ভুল মোড় নিলে fine হয়, কিন্তু প্রশাসন যখন কোনো নোটিশ ছাড়াই রাস্তা বন্ধ করে দেয় তার জন্য কিচ্ছু হয় না। একজন চালক হেলমেট না পরলে fine, কিন্তু যে রাস্তায় বড় বড় গর্তের জন্য অ্যাক্সিডেন্ট হতে পারে তার জন্য কারো কোনো দায় নেই। তাহলে কি জবাবদিহিতাটা শুধুই একতরফা?
ভাঙা রাস্তা, জলে ডোবা ড্রেন, যখন তখন বদলে যাওয়া ট্রাফিক নিয়ম বা খারাপ সিগন্যাল, এগুলো সবই তো সিস্টেমের ব্যর্থতা। সাধারণ মানুষ রোজ এগুলোর সাথে যুদ্ধ করে রাস্তায় বেরোয়, কিন্তু এই ব্যর্থতার জন্য কোনো সংস্থাকে তো জরিমানা দিতে হয় না।
আচ্ছা, এবার আসা যাক প্রযুক্তির কথায়, বিশেষ করে সিসিটিভি ক্যামেরার কথায়, যেটা আজকাল আইন প্রয়োগের সবচেয়ে বড় হাতিয়ার। কিন্তু এর দৃষ্টি কি সত্যিই নিরপেক্ষ?
আমাদের তো এটাই বলা হয় যে সিসিটিভি ক্যামেরা খুব স্মার্ট, তার চোখকে ফাঁকি দেয়া যায় না। কোন গাড়ি কোথায় যাচ্ছে, কে নিয়ম ভাঙছে, সব সব সে ধরে ফেলে। আর এর কাজ করার পদ্ধতিও দারুণ। একটা গাড়ি ভুল রাস্তায় গেল, ক্যামেরার সাথে সাথে তার নম্বর প্লেট ধরে ফেলল, আর সঙ্গে সঙ্গে গাড়ির মালিকের ফোনে জরিমানার মেসেজ। খুব এফিশিয়েন্ট সিস্টেম, তাই না? কিন্তু এখানেই আসল প্রশ্নটা উঠছে, যে ক্যামেরা এত কিছু দেখতে পায়, সে কি ইচ্ছে করে কিছু জিনিস এড়িয়ে যায়, মানে দেখেও না দেখার ভান করে? একবার ভাবুন, ক্যামেরা দেখছে একজন চালক একটা গর্ত এড়াতে পাশ কাটালেন আর তার জন্য fine করছে, কিন্তু রাস্তার মাঝখানের ওই বিপজ্জনক গর্তটা তার চোখে পড়ছে না। ক্যামেরা দেখছে একটা বাইক জল ছিটিয়েছে, কিন্তু যে রাস্তাটা জলে ডুবে আছে সেটা তার নজরে আসছে না। মানে প্রযুক্তির এই একচোখা দৃষ্টিটা সত্যিই অদ্ভুত। আমাদের আলোচনার এই পর্যায়ে এসে সবকটা বিষয় যেন একটা জায়গাতেই এসে মিলছে আর একটা বড় প্রশ্ন তৈরি করছে, এই ন্যায় বিচারটা আসলে কার জন্য? মনে হচ্ছে আইনের যেন দুটো আলাদা মুখ। সাধারণ মানুষের জন্য একটা ছোট নিয়ম ভাঙলেই সে অপরাধী আর সঙ্গে সঙ্গে তার জবাবদিহি করতে হয়। আর সিস্টেমের জন্য রাস্তাঘাটের মতো জরুরি জিনিস ভেঙে পড়লেও সেখানে শুধুই নীরবতা, কোনো দায় নেই, কোনো জবাবদিহিতা নেই। এটা বোঝা খুব জরুরি। এই পর্যালোচনার মূল উদ্দেশ্য কিন্তু বিদ্রোহ করা নয়, বরং ন্যায্যতার জন্য প্রশ্ন তোলা। এটা আসলে সমতা আর সঠিক বিচারের পক্ষে একটা আবেদন। তাহলে শেষ প্রশ্নটা খুব সহজ আর সোজা, আইনের কাজটা কি শুধু সাধারণ মানুষের ভুল ধরা, নাকি যে রাস্তায় মানুষ চলে সেই রাস্তাটা ঠিক আছে কিনা সেটাও দেখা? আর এই আলোচনাটা শেষ হচ্ছে একটা খুব শক্তিশালী আশা দিয়ে। আসল ন্যায়বিচার তো সেদিনই হবে যেদিন এই প্রযুক্তি শুধু মানুষের ভুল ধরবে না, বরং সিস্টেমের ভুলগুলোকেও ধরিয়ে দেবে। যেদিন ক্যামেরা রাস্তার গর্ত গুনতে শুরু করবে, সেদিনই হয়তো সাধারণ মানুষ বিশ্বাস করবে যে আইন সত্যি অন্ধ নয়, আইন সবার জন্য সমান।